আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে এমন একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি যেটি খেলে সর্দি, জ্বর, কাশিতে মুখের রুচি ফিরিয়ে আনবে, মাথা ব্যথার উপশম ঘটাবে, তার পাশাপাশি হজমে সাহায্য করবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটি দেখে আসি। তো প্রথমে আমি এখানে কালো সরিষা নিয়ে নিয়েছি একটি ব্লেন্ডার জারে। আপনি চাইলে সাদা সরিষাটাও ব্যবহার করতে পারবেন, কিন্তু এখানে চেষ্টা করবেন কালো সরিষাটাই ব্যবহার করার জন্য। তো সরিষার মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম কাঁচামরিচ, তারপর একটু পানি দিয়ে ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। এই কাজটা আপনি শিলপাটাও করে নিতে পারবেন। তারপর আমি চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে দিয়েছি। তারপর আমি এখানে পরিমাণ মতো তেল ঢেলে নিয়েছি। আর তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে আসবে তখন আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। আর পেঁয়াজটাকে নরম করে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন সামান্য নরম হয়ে আসবে এই পর্যায়ে আমি এখানে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। আমি কিন্তু সরিষার জন্য আগে লবণটা দিয়েছিলাম, এখানে শুধু পেঁয়াজের জন্য লবণটা দিচ্ছি। তারপর এখানে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। তারপর আগে থেকে ব্লেন্ড করে রাখা সরিষাটা একটু পানি দিয়ে গুলিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছি। আর সব কিছুকে একত্রে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি সরিষাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। যদি ভালো মতো কষিয়ে নেওয়া না হয় তাহলে কিন্তু সরিষাটা একটু তেতো তেতো লাগতে পারে। এর মাঝে আমি দুটো কাঁচামরিচ অ্যাড করে দিয়েছিলাম ফ্লেভারের জন্য। যখন সরিষা থেকে তেল ছাড়া শুরু করে দেবে তখন আমি অল্প একটু পানি দিয়ে সরিষাটাকে আবারও ভালো মতো কষিয়ে নেব। এ পর্যায়ে যখন সরিষা থেকে তেল উঠে যাবে তখন আমি পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দিয়ে নামিয়ে ফেলব। আর এই তো তৈরি হয়ে গেল বহুগুণে ভরপুর সরিষার ভুনা বা বাগার, যেটাই বলেন না কেন। আশা করছি একবার হলেও একটু ট্রাই করে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।